আসসালামু আলাইকুম। একজন নেতা হলেন সেই ব্যক্তি যিনি রাস্তা চেনেন, নিজে সবার আগে সেই রাস্তায় এগিয়ে যান এবং অন্যদেরকে রাস্তা দেখান। নেতারা কখনোই অনুসারী হন না, বরং তারা পথ অনুসরণ করিয়ে আরও নেতা তৈরি করেন। বলছি Argentina র বিশ্বকাপ জয়ী অধিনায়ক leonel messi র কথা, যার রয়েছে প্রচুর ট্রফি, রয়েছে প্রচুর গোল। তিনি যেমন খেলোয়াড় হিসেবেও সবার সেরা, তেমনি একজন নেতা হিসেবেও সবার সেরা। তিনি কখনো হাল ছেড়ে দেননি। তিনি তার সতীর্থদের পথ দেখান, আগলে রাখেন। তার নেতৃত্বে সবাই মুগ্ধ। messi দুই হাজার এগারো সালে Argentina দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি অধিনায়ক হওয়ার পর থেকে দুইবার world cup ফাইনাল, চারবার কোপা আমেরিকা ফাইনাল এবং একবার ফাইনালিসিমা ফাইনালে দলকে নিয়ে গিয়েছেন, যার মধ্যে একবার world cup, দুইবার কোপা আমেরিকা এবং একবার ফাইনালিসিমা জিতিয়েছেন দলটিকে। তিনি শুধুমাত্র ফুটবল খেলে মানুষের মন জয় করে না, তিনি যে কত বড় মনের মানুষ সেটিও তিনি খেলার মাঠে দেখিয়ে দেন, যেটি সবাই তার ক্লাবেও দেখেছে এবং জাতীয় দলেও দেখেছে। দুই হাজার তেইশ সালে messi ইন্টার মায়ামিতে যোগ দেন। এরপর messi ইন্টার মায়ামির ক্যাপ্টেন্সির দায়িত্ব পান। তিনি তার প্রথম ম্যাচে ফ্রি কিকের মাধ্যমে গোল করে ইন্টার মায়ামিকে এনে দেয় এক স্মরণীয় জয়। messi র হাত ধরেই ইন্টার মায়ামি দুই হাজার তেইশ সালের লিগস কাপ জিতে যায়, যেটি ছিল ইন্টার মায়ামির ক্লাব ইতিহাসের প্রথম ট্রফি। তার হাত ধরেই Inter Miami U S Open Cup final খেলেন। messi র আগে ইন্টার মায়ামির ক্যাপ্টেনের দায়িত্ব পালন করতেন ডিয়ান্ড্রে ইয়েডেলিন। যখন ইন্টার মায়ামি লিগস কাপ জিতে সেলিব্রেশন করতে থাকে, এর মধ্যে leonel messi তার ক্যাপ্টেন্সির ব্যাজ খুলে ডিয়ান্ড্রে ইয়েডেলিনের হাতে পরিয়ে দেন এবং ট্রফিটা নিতে বলেন। messi ইন্টার মায়ামির ফর্মার ক্যাপ্টেনকে সাথে করে ট্রফি হাতে নিয়ে দলের সাথে সেলিব্রেশন করেন। তার এই উদারতা মানুষকে করেছে মুগ্ধ। তার এই মুগ্ধতার কারণে Argentina গিয়েছে এক অন্য লেভেলের মঞ্চে। তিনি তার এই মুগ্ধতা ছড়ায় দুই হাজার চব্বিশের কোপা আমেরিকাতেও। যখন Argentina ষোলোবারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়ে messi ট্রফি নিতে যান, তখন messi তার দলের দুই সিনিয়র সতীর্থকে ছত্রিশ বছরের বয়সী আনহেল ডিমারিয়া এবং নিকোলাস ওতামেন্দিকে সাথে নিয়ে তিনজন একসাথে ট্রফি হাতে দলের সাথে সেলিব্রেশন করেন। messi র এই উদার মানসিকতা প্রত্যেকটা মানুষকে করেছে মুগ্ধ এবং জিতে নিয়েছে মানুষের হৃদয়। একজন নেতারতো এমনই হওয়া উচিত। আসসালামু আলাইকুম।